আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দেখব আমাদের অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় অনুশীলনীর সমাধান ষষ্ঠ পর্ব। যারা পূর্বের পাঁচটি পর্ব দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটি দেখে লিঙ্কটিতে ক্লিক করে দেখে আসো। তো আমরা বিশ নম্বর অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে একজন ফল বিক্রেতা পনেরো হাজার টাকা দিয়ে একশো বিশ শত লিচু ক্রয় করলেন। যাতায়াত এর সময়ে ছয় শত লিচু নষ্ট হয়ে গেল। বাকি প্রতিশত লিচু কত টাকা দরে বিক্রয় করলে তার মোট দুই হাজার টাকা লাভ হবে? তো আমরা এর সমাধানে চলে যাই। এখানে যেহেতু ছয় শত লিচু নষ্ট হয়ে গেল, তাই ভালো লিচু অবশিষ্ট রইল একশো বিশ মাইনাস মাইনাস ছয় শত সমান একশো চোদ্দ শত। ফল বিক্রেতাটির ক্রয় মূল্য ছিল পনেরো হাজার টাকা, আর দুই হাজার টাকার লাভে বিক্রয় মূল্য হবে পনেরো হাজার যোগ দুই হাজার টাকা সমান সতেরো হাজার টাকা। তাহলে একশো চোদ্দো শত লিচু যদি সে সতেরো হাজার টাকায় বিক্রি করে বিক্রি করে তাহলে প্রতি শত লিচু কত টাকায় বিক্রি করতে হবে তার জন্য আমাদের ভাগ করতে হবে। তাহলে প্রতি শত লিচু সতেরো হাজার ডিভাইডেড বাই একশো চোদ্দো সমান একশো উনপঞ্চাশ দশমিক বারো টাকা দরে বিক্রি করতে হবে। অর্থাৎ একশো উনপঞ্চাশ দশমিক বারো টাকা দরে প্রতি শত লিচু বিক্রি করলে তার দুই হাজার টাকা লাভ হবে। এটাই আমাদের এই অঙ্কের সমাধান। তো আমরা একুশ নম্বর অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে একটি সাইকেল পাঁচ হাজার টাকা দিয়ে ক্রয় করে বারো পার্সেন্ট লাভে বিক্রয় করলে মোট কত টাকা লাভ হবে, সাইকেলটির বিক্রয় মূল্য কত? আমরা এর সমাধানে চলে যাই। বারো পার্সেন্ট লাভে একশো টাকায় লাভ হবে বারো টাকা, অতএব এক টাকায় লাভ হবে বারো ডিভাইডেড বাই একশো টাকা। অতএব পাঁচ হাজার টাকায় লাভ হবে পাঁচ হাজার গুণন বারো ডিভাইডেড বাই একশো টাকা সমান ছয়শো টাকা। তাহলে ছয়শো টাকা লাভ হবে। অতএব বিক্রয় মূল্য হবে পাঁচ হাজার যোগ ছয়শো টাকা সমান পাঁচ হাজার ছয়শো টাকা। এটাই আমাদের এই সমস্যার সমাধান। তো আমরা বাইশ নাম্বার অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে একজন ব্যবসায়ী তার পণ্য পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলেন। যদি তিনি বারোশো তিরিশ টাকা বেশি দামে বিক্রয় করতেন তবে তার পাঁচ পার্সেন্ট লাভ হতো। ব্যবসায়ীর পণ্যে ক্রয় মূল্য কত? তো আমরা সমাধানে চলে যাই। ধরি পণ্যটির ক্রয় মূল্য এক্স টাকা, অতএব পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস পাঁচ গুণন এক্স টাকা, অর্থাৎ পঁচানব্বই এক্স টাকা। এখানে একশো ধরেছি কারণ পার্সেন্টেজ রয়েছে। আবার পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো প্লাস পাঁচ গুণন এক্স টাকা সমান একশো পাঁচ এক্স টাকা। প্রশ্ন মতে একশো পাঁচ এক্স মাইনাস পঁচানব্বই এক্স সমান বারোশো তিরিশ টাকা, কারণ প্রথমে আমাদের বলা আছে পাঁচ পার্সেন্ট ক্ষতি এবং তারপরে বলা আছে একশো এক হাজার দুইশো তিরিশ টাকা বেশি করে বিক্রি করলে আবার পাঁচ পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ একশো পাঁচ এক্স থেকে পঁচানব্বই এক্স মাইনাস করলে আমরা পাচ্ছি বারোশো তিরিশ টাকা, বা দশ এক্স সমান বারোশো তিরিশ টাকা, বা এক্স এক্স সমান বারোশো তিরিশ গুণন দশ টাকা, অতএব এক্স সমান বারো হাজার তিনশো টাকা। অতএব পণ্যটির ক্রয় মূল্য বারো হাজার তিনশো টাকা। এটাই আমাদের এই সমস্যার সমাধান। তো আমরা তেইশ নম্বর অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে উৎপন্নকারী, পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতা সকলে পাঁচ পার্সেন্ট লাভে একটি পণ্য বিক্রয় করলেন। একজন খরিদ্দার পণ্যটি খুচরা বিক্রেতার কাছ থেকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে ক্রয় করলেন। এর উৎপন্ন খরচ কত? তো আমরা এর সমাধানে চলে যাই। এখানে পাঁচ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো প্লাস পাঁচ টাকা সমান একশো পাঁচ টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো পাঁচ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। অতএব খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ডিভাইডেড বাই একশো পাঁচ টাকা। অতএব খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এক হাজার পঞ্চাশ টাকা হলে ক্রয় মূল্য এক হাজার পঞ্চাশ গুণন একশো ডিভাইডেড বাই একশো পাঁচ টাকা সমান এক হাজার টাকা। আবার পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো পাঁচ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ডিভাইডেড বাই একশো পাঁচ টাকা। অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এক হাজার টাকা হলে ক্রয় মূল্য এক হাজার গুণন একশো ডিভাইডেড বাই একশো পাঁচ টাকা, নয়শো বাহান্ন দশমিক আটত্রিশ টাকা। এটি হচ্ছে আমাদের উৎপন্নকারীর বিক্রয় মূল্য। আবার উৎপন্নকারীর বিক্রয় মূল্য একশো পাঁচ টাকা হলে উৎপন্ন খরচ একশো টাকা। অতএব উৎপন্নকারীর বিক্রয় মূল্য এক টাকা হলে উৎপন্ন খরচ একশো ডিভাইডেড বাই একশো পাঁচ টাকা। অতএব উৎপন্নকারীর বিক্রয় মূল্য নয়শো বাহান্ন দশমিক আটত্রিশ টাকা হলে উৎপন্ন খরচ একশো গুণন নয়শো বাহান্ন দশমিক আটত্রিশ ডিভাইডেড বাই একশো পাঁচ সমান নয়শো সাত দশমিক শূন্য তিন টাকা। এটি আমাদের এই সমস্যার সমাধান। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।